অতিরিক্ত ফোন ব্যবহারে বিপদের আশঙ্কা। ডিজিটাল যুগে মোবাইল ফোন আমাদের নিত্য সঙ্গী হলেও অতিরিক্ত ব্যবহার শরীরে নানা ক্ষতি করছে। দীর্ঘক্ষণ ফোন ঘাঁটার ফলে ঘুমের সমস্যা দেখা দেয়, কারণ স্ক্রিনের আলো মস্তিষ্ককে বিশ্রামের সংকেত পেতে বাধা দেয়। মোবাইলের ব্লু লাইট রেটিনার ক্ষতি করে, যার ফলে চোখে জল এবং জল পড়া, দৃষ্টি ঝাপসা হওয়ার মতো সমস্যা হয়। এছাড়াও ঘাড় ঝুঁকিয়ে ফোন দেখার ফলে টেক্সট নেক সিনড্রোমের মতো ব্যথাও বাড়ছে। শারীরিক সমস্যার পাশাপাশি মানসিক স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলছে অতিরিক্ত স্ক্রিন টাইম। বিশেষ করে তরুণদের মধ্যে উদ্বেগ, দুশ্চিন্তা ও অবসাদের প্রবণতা বাড়ছে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। দীর্ঘক্ষণ সোশ্যাল মিডিয়ায় সময় কাটালে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা বাতিগ্রস্ত আচরণ দেখতে পাওয়া যায়। এর ফলে বাস্তব জীবনের মানুষের সঙ্গে সম্পর্কের দূরত্ব তৈরি হয় এবং সামাজিক যোগাযোগ দুর্বল হয়ে পড়ে। এই ঝুঁকি কমাতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিষয়ভিত্তিক স্ক্রিন টাইমে সীমা বেঁধে দিয়েছে। শিশু ও কিশোরদের মধ্যে দিনে দু ঘন্টার বেশি স্ক্রিনের সামনে না থাকারই পরামর্শ দেওয়া হয়েছে। আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সীমিত সময় ফোন ব্যবহারের কথাও বলা হয়েছে। যদিও বাস্তবে তরুণদের দৈনিক স্ক্রিন টাইম অনেক বেশি, তবু সচেতনতার ফোনভাবে ব্যবহারের সময় নিয়ন্ত্রণ করলেই শরীর ও মনকে সুস্থ রাখা সম্ভব।